হঠাৎ করে বিকেলবেলা ডিবি অফিস থেকে ফোন দিছে যে আপনি একটু আসেন, আমাদের সাথে দেখা করেন। আমি চলে যাই ডিবি অফিসে। যাওয়ার সাথে সাথে আমাকে একটা রুমের মধ্যে ঢুকায়, ওইখানে কিছু অফিসার ছিল। তো আমি সবকিছু বুঝে ওঠার আগেই আমাকে হ্যান্ডকাপ পরিয়ে ফেলে। একটা মানুষ যদি অপরাধ করে তাহলে তার অপরাধের কথাগুলো এখানে হয়তোবা জাস্টিফাই করা দরকার ছিল, একটু তদন্ত করা দরকার ছিল, কোনো কিছু করা নেই। শুধু আমি গেছি, আমাকে হ্যান্ডকাপ পরাইছে। মিনিট খানেক পরে একটা কালো টুপি আমার মাথার মধ্যে পড়ে। এরপর দুপাশ থেকে আমাকে থাপ্পড় দেওয়া হয়। আমার এক চোখে রক্ত জমে যায়, মানে বলার মতো না। আমাকে এইভাবে এলোপাথারি দুই পাশ থেকে দুজন আমাকে থাপ্পড় দিতে থাকে। তারপর যখন আমার পিছনে বাড়ি দেওয়া হয়, অনেকগুলো, প্রায় 10-20টা বাড়ি যখন আমাকে মারা হয়, তখন মানে আমি আর সহ্য করতে পারিনি, আমি দাঁড়ায় থাকতে পারিনি, আমি বসে পড়ছি। বসে পড়ার পরে আমাকে ওইখান থেকে টেনে অন্য একটা রুমে নিয়ে যায়। পিছন থেকে আরেকটা মানে পুলিশ সদস্য ডিবির, সে বলতেছিল যে খারাপ গালি দিয়ে যে মাপ চা, এখনো সময় আছে, মাপ চা তাড়াতাড়ি, না হলে জীবন নিয়ে বাসায় ফিরতে পারবি না। তো আমিও ভাই ছোট মানুষ, আমি এত কিছু বুঝি না, কখনো যাই না ওইসব জায়গায়। তো আমাকে অন্য রুমে নিয়ে আমাকে আবারও পায়ের মধ্যে বাড়ি মারে। তারপর আমি বসে পড়ি। এরপর দুই হাত মানে এভাবে দিয়ে আমি শুধু বলতেছিলাম, ভাই আমাকে মাফ করে দেন, আমার পরিবার আছে ভাই। আমি আকুতি মিনতি করে তাদের কাছে বলতেছিলাম। তারা কোন রকম ওইখান থেকে আমাকে নিয়ে আসে। মানে যখন আমাকে রুমে নিচ্ছিল ওই রুমে, তখন আমাকে মারতে মারতে নিছে এবং ওই রুম থেকে মারতে মারতে নিয়ে আসছে। আমি কোনো বড় ক্রিমিনাল না, আমি কেউ না ভাই, আমি একজন সাধারণ মানুষ। আমি একটু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতাম, এই জন্য আমাকে এমন ভাবে পিটাইছে যে আমার শরীরের প্রত্যেকটা জায়গায় ক্ষত হয়ে গেছে ভাই। একই জায়গায় যখন 10 থেকে 20টা বাড়ি পড়ে তখন ওই জায়গাটা রক্ত জমে যায়। সেই স্মৃতি আমি ভুলতে পারিনি। আমি অনেক চাইছি সবকিছু ভুলে যাই, ভুলে যাই, আমি ভুলতে পারিনি। আমাকে প্রায় 30 মিনিট এখানে ওইখানে নিয়ে আমাকে পিটায়, তারপর আমাকে দিয়ে মুচলেখা লিখায়। আমার পানি খাইতে ইচ্ছে করতেছিল, আমাকে পানি দেওয়া হয়নি। আমি যখন লিখতেছিলাম আমার চোখ দিয়ে পানি ঝরতেছিল, পানি দিয়ে কাগজ ভিজে যাইতেছিল। যখন চোখের পানি কাগজে পড়ে কাগজ ভিজে গেছে, তখন পিছন থেকে দুইটা গালি দিয়ে খারাপ খারাপ গালি দিছে। আমি ভিডিও বলতে পারতেছি না রেস্ট্রিকশনের কারণে। গালি দিয়ে আমার পিছন থেকে মারে আমার মাথায়। তারপর কোনোভাবে লিখি, আমার একটা ভিডিও ধারণ করা হয়, একটা ক্যামেরা ধরতেছে, বলতেছে বল যে আমরা তোকে কিছু করি নাই, তুই নিজে থেকেই বল যে ঠিক আছে আর জীবনে এই ধরনের কাজগুলো করবি না। আমি বাধ্য হয়ে মানে একজন মানুষকে 30 মিনিট পিটায় তারপর সেই মানুষের সামনে যদি একটা ক্যামেরা ধরে সেই মানুষটা কি কথা বলতে পারে? তা সেরকম ভাবে আমি কথা বলতে পারতেছিলাম না, আমি একটু আটকে যাচ্ছিলাম। এই জন্য আমাকে আবার মারে, কথা কেন বলতে পারি না। মানে 7-8 বার ভিডিও করাইছে, তার মন মতো হয় না, তারপর তার মন মতো হয়েছে। আমার মা বাবা আমার 14 গোষ্ঠী নিয়ে তারা যেইভাবে পারছে সেভাবে গালি দিছে, মানে আমরা মানুষ না। সেদিন মনে হইতাছিল এই দেশের বিচার নেই, টাকাওয়ালা যারা তাদের এই দেশ। ভাই সেদিনের পর থেকে না আমি একরকম কেমন যেন হয়ে যাই। আমি একটা কথা বলতে গেলে ভিডিওতে আমি বারবার চিন্তা করি, এই কথাটা বলতেছি আমাকে যদি উঠাই নিয়ে আবার পিটায়, আমাকে যদি মেরে ফেলে। আজকে কতটা বছর আমি কথা বলতে পারি না। ভিতর থেকে অনেক আগে আমাকে দমায় রাখা হয়েছে, ভিতর থেকে আমাকে অনেক আগেই থামিয়ে দেওয়া হয়েছে, কখনো শেয়ার করতে পারিনি। আজকে আমি আপনাদের সিম্প্যাথি নিতে আসিনি। আমি এই ভিডিও করলেও আমার কিছু না, না করলেও কিছু না। আমি অন্য টপিক নিয়ে ভিডিও করলেও এগুলো ঠিকই ভিউ হবে ভাই। তবে মনে হচ্ছিল যে না, আমার ভিতরের যে আর্তনাদ, চিৎকার, আমার সাথে যা ঘটে গেছে এগুলো অন্তত আপনাদের একটু শেয়ার করা উচিত। আমার মা বাবা চিৎকার করে কান্নাকাটি করছে ঘরের মধ্যে। আমাকে ডাকায় নেয় বিকেল 4টার দিকে, আমি বাসায় আসি রাত 12টায়। এই আমার সাথে ঘটে যাওয়া যে দীর্ঘ সময়, এই সময়টা মনে হচ্ছিল আমি একটা দুঃস্বপ্ন দেখতেছি। আজ অব্দি মনে হইলে গাটা শিউরে উঠে। আমার সাথে যা ঘটছে কিছুটা টাচ করলাম আপনাদেরকে। এরকম ঘটনা যেন আর কোনো কন্টেন্ট ক্রিয়েটরের সাথে এই দেশে না ঘটে বা পৃথিবীতে কোথাও না ঘটে। সামান্য একটা ভিডিওর জন্য একটা মানুষকে এরকম নির্মম ভাবে মারতে পারে, সেটা কখনো কি কল্পনা করেন? আমি যদি মরে যাই, আমাকে যদি মেরে ফেলে, আমার পরিবারের কি হবে, এই চিন্তা করছি সবসময়।